আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, Rtb news চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, পিনাকি ভট্টাচার্য একটি পোস্ট লিখেছেন, তিনি লিখেছেন রিফাইনারি আওয়ামী লীগ, অর্থাৎ আবারও ফিরছেন আওয়ামী লীগ বা ফিরবেন, তিনি একটি পোস্ট করেছেন। এবং এদিকে সেনাপ্রধানের সাথে যে বৈঠক হয়েছে হাসনাত আবদুল্লাহ বনাম সার্জিসের সাথে, সেখানেও কিন্তু কিছু গোপনীয় বৈঠক হয়েছে। সে গোপনীয় কিছু কথা থাকে যেগুলো সোশ্যাল মিডিয়াতে বা বাইরে প্রকাশ করা যায় না, এক্ষেত্রে সমস্যা হয়। দর্শক, মানুষের মতামত থাকতে পারে, সে মতামত প্রকাশ করতে পারে বা ব্যক্ত করতে পারে, কিন্তু কিছু কিছু সিক্রেট বিষয় আছে সেগুলো প্রকাশ করা যাবে না বাইরে। এখন হাসনাত আবদুল্লাহ তিনিও যে পোস্ট করেছেন মুহূর্তে ভাইরাল হয়েছেন যে রিফাইনারি আওয়ামী লীগ, অর্থাৎ আবারও ফিরবেন আওয়ামী লীগ। দর্শক, এখন কেন আওয়ামী লীগ আবারও ফিরবে, কিছু হচ্ছে ইস্যু রয়েছে যেগুলোর কারণে আওয়ামী লীগ ফিরতে পারে। এখন যে সেনাপ্রধান রয়েছে সেই সেনাপ্রধানকে কিন্তু আওয়ামী লীগ সরকার চাকরি দিয়েছেন এবং আওয়ামী লীগ সরকারের আত্মীয় হয়, আর এখানে একটা আত্মীয় এবং তারা এই চাকরিটা দিয়েছেন, যার কারণে সেদিকে টান থাকবে, এটা অবশ্যই। এখন সেনাপ্রধান চাইছেন বিদায় দেশ থেকে হাসিনাকে বিতাড়িত করতে পেরেছেন। যদি সেনাপ্রধান না চাইতেন তাহলে কিন্তু শেখ হাসিনাকে আপনারা বিতাড়িত করতে পারতেন না, আর পারলেও আরো অনেক মানুষ নিহত এবং আহত হতো সেই সময়। কারণ পুলিশ কিন্তু একেবারে আওয়ামী লীগের পক্ষপাতী ছিল, হাজার হাজার পুলিশ, কিছু পুলিশ জনগণের পক্ষ ছিল, সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের পক্ষ ছিল। কারণ কেন, সেনাপ্রধান আওয়ামী লীগের সময় চাকরি দিয়েছেন এবং আওয়ামী লীগের আত্মীয় হন। এখন যে কেউ আত্মীয় যদি হলে সে আপনার ক্ষেত্রে আপনি কিন্তু টান টানবেন আত্মীয়ের দিকে। এখন দেশের স্বার্থে এখন সেদিকে কিন্তু একটা ভূমিকা পালন করেছেন সেনাপ্রধান। যে কি ভূমিকা পালন করেছে, তিনি আওয়ামী লীগের আত্মীয় হওয়া সত্ত্বেও এবং আওয়ামী লীগ তাকে যে চাকরি দিয়েছেন তারপরও সেদিকে তিনি না তাকিয়ে ছাত্র জনতার দিকে মুখ দিয়েছেন তিনি, এবং দেশের বিরুদ্ধে তিনি দেশের জন্য তিনি কাজ করেছেন এবং হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছেন। ছয়শো ছাব্বিশ জন যে বন্দী ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে কি করেছেন একমাত্র আল্লাহ জানে আর তিনি জানে। আর এই সেনা প্রধানের কারণেই কিন্তু হচ্ছে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছেন এবং দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কারণ প্রচুর পরিমাণে অস্ত্র রয়েছে সেনাবাহিনীর কাছে। সেনাবাহিনী চাইলে কিন্তু সে সময় আপনাদের দিকে আরো গুলি চালাইতে পারতো, হাসিনাকে রাখতে পারতো এবং প্রোটেক্ট দিতে পারতো। সেক্ষেত্রে অনেক মানুষ মারা পড়তো আর এতে করে দেশের কিন্তু ক্ষতি হতো। এখন সার্জিস এবং হাসনাতের মধ্যে ফাটল ধরেছে। কেন ফাটল ধরেছে? হাসনাত আবদুল্লাহ যে পোস্টটা করেছেন সে পোস্টে লেখা ছিল সেনাবাহিনী বা ক্যান্টনমেন্টে আওয়ামী লীগ রিফাইনারি বা ফিরে আসার জন্য চাপ ক্রিয়েট করা হচ্ছে। এখন সার্জিসের মতে সেটা চাপ ক্রিয়েট করা হচ্ছে না, সেটা একটা মতামত বা ব্যক্ত প্রকাশ করেছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যে ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসকে ডেকেছেন, সেটা কেন ডেকেছেন?
পিলখানা হত্যাকাণ্ডের এই বিষয়টা ইস্যু কেন্দ্র করে সে বিষয়ের জন্য তাদেরকে ডেকেছে আলাপ আলোচনা করার জন্য। সেটা আলোচনা করার পর যখন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস বাসার দিকে যখন ফিরবে সে সময় এই কথাটা উত্থাপন করেছেন সেনাবাহিনীরা যে আওয়ামী লীগ সরকারকে যেহেতু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, তাহলে নির্বাচনে কি অংশগ্রহণ করতে তাহলে অবশ্যই পারবে, কারণ নিষিদ্ধ যেহেতু করেনি তাহলে অংশগ্রহণ করতে পারবে, তাহলে কি অংশগ্রহণ করবে না? এই বিষয়টা কিন্তু যে কেউ প্রশ্ন করতে পারে, আপনারাও করতে পারেন। যেহেতু নিষিদ্ধ ঘোষণা করেনি তাহলে তো অংশগ্রহণ করতে পারবে অবশ্যই, কারণ নিষিদ্ধ তো করেনি। এখন মনে মনে ভাবছেন আওয়ামী লীগ সরকার তো নাই, কেউ নাই, সবাই চলে গেছে বিদেশে, এখন নির্বাচন যখন হবে বা দেওয়া হবে সে সময় চলে আসলো নির্বাচনে, তা তার নামে মামলা আছে, মামলা তো অবশ্যই জামিন পাবে। এখন যার কারণে যেভাবে প্রশ্ন করেছেন সেনাপ্রধান সেটা হলো নর্মালি ছিল, প্রশ্নটা হার্ড ছিল না, কিন্তু সেটা বুঝতে সমস্যা হয়েছিল হাসনাত আবদুল্লাহ, যার কারণে তিনি পোস্ট করেছেন, সেই পোস্টের বিপরীত দিকে মত প্রকাশ করেছেন সার্জিস আলম। হাসনাত যে পোস্টটা করেছেন সেটা কিন্তু ঠিক হয়নি সার্জিসের মতে, কারণ সেখানে সার্জিস ছিল, কখনো চাপ প্রয়োগ করেনি, নর্মালভাবে সেখানে বলা হয়েছিল যে আওয়ামী লীগ সরকারকে তো নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, এই নির্বাচনে আওয়ামী লীগ সরকার কি থাকবে কি থাকবে না এটা নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন? তখন হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমরা হাজার হাজার মানুষ রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করেছি, আর এই দেশে কোনো আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের কোনো স্থান হবে না। এটা ফাইনাল ডিসিশন দিয়ে তারা চলে এসেছে সেখান থেকে। জনগণ যদি না চায় আওয়ামী লীগ সরকারকে তাহলে কিন্তু আসতে পারবে না, যতই সেনাবাহিনী চাক, যতই পুলিশ চাক, যতই র্যাব বিজিবি চাক, যেখানে বিশ কোটি জনতা আছে, জনতা যদি না চায় সেখানে কিন্তু সম্ভব না।